ফাঁদ পেতে বৃন্দাকে বোকা বানিয়ে নকল টাকা দিয়ে মা বাবার নামে দলিল সই করিয়ে নিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বৃন্দার কাছ থেকে বাড়ির দলিল হাতিয়ে নবারুণ ও প্রমিতাকে তাদের বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য ফাঁদ পাতে রাঙা, কিন্তু বৃন্দা ও সাত্যকি কিছুই টের পায় না। রাঙার প্ল্যান মতো পাঞ্চালি, অঙ্কুর ও সভ্য কায়দা করে বাড়ির বাইরে বেরিয়ে যায়, আর রাঙাও কায়দা করে একলব্যের সাথে বাড়ির বাইরে বেরিয়ে যায়। এরপর বৃন্দা, সাত্যকি ও ময়না বাড়িটা বিক্রি করার জন্য মরিয়া হয়ে ওঠে। বৃন্দা বলে, ময়না, বাড়িটা বিক্রি করলে 5 কোটি টাকা তো পাবোই। ময়না বলে, হ্যাঁ দিদি ভাই, হেসে খেলে পাবো। আর ঠিক তখনই একলব্য রাঙা প্রমোটারের ছদ্মবেশে হাজির হয়। একলব্য বলে, ইনি কমলা দেবী, ইনি বাড়িটা কিনবেন। বৃন্দা বলে, 5 কোটি টাকা। রাঙার কথা মতো একলব্য বলে 10 কোটি টাকা। আর বৃন্দাও টাকার লোভে রাঙার পাতা ফাঁদে পা দিয়ে দলিলে সই করে দেয়। আর রাঙা বৃন্দাকে নকল 10 কোটি টাকা দেয়। এরপর রাঙা বৃন্দার সামনে তার ছদ্মবেশটা খুলে ফেলে। রাঙাকে দেখে চমকে ওঠে বৃন্দা। বৃন্দা বলে, রাঙা, তুই ছদ্মবেশে আমাকে বোকা বানিয়েছিস? রাঙা বলে, বড় বৌদিদি, ঘুঘু দেখেছিস, ফান্ত্র দেখিস নাই রে, টাকাগুলো নকল আছে, আর তুইও টাকার লোভে মোর পাতা ফাঁদে পা দিয়ে দলিলটাতে সই করে দিয়েছিস। এখন এই বাড়িটা বড়বাবু আর মায়ের নামে। চোরের উপর কেমন বাটপাড়ি করলাম বল। তো বন্ধুরা, রাঙার এই প্ল্যানে তোমরা কতটা খুশি হয়েছো কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।